Day one of Get Ready With Me for Eid. আসসালামু আলাইকুম everyone, welcome back. This is me Tanjee Muna. আজকে আমি একটা সিম্পল মেকআপ দেখাবো যেটা ঈদের সকালে আপনারা ক্যারি করতে পারবেন। যেহেতু সকালের মেকআপ, সানস্ক্রিন তো মাস্ট। আমি আগেই ময়শ্চারাইজার অ্যাপ্লাই করেছি কোজারেক্সের, এখন আমি অ্যাপ্লাই করছি থ্রি ডাব্লিউ ক্লিনিকের সানস্ক্রিন। এটাকে বেশি করে অ্যাপ্লাই করেছি, আপনাদের হাতের দুই আঙুল বরাবর অ্যাপ্লাই করবেন। প্রাইমার ইউজ করছি এখানে পোজো বিউটির গ্রিপিং প্রাইমার। এটা একটু ট্যাকি একটা প্রাইমার, তাই আমার এটা বেশ ভালো লাগে। দিনের বেলার জন্য মেকআপ করছি, বিয়ে বাড়ির জন্য না, এটাই আমি বলছিলাম। তাই খুবই সিম্পল মিনিমাল একটা মেকআপ করব। আজকে আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি না, কনসিলার অ্যাপ্লাই করছি এখানে জুভিয়াস প্লেসের। এটাকে আমি আমার আন্ডার আইসে অ্যাপ্লাই করলাম। যেই সকল এরিয়াগুলো আসলে আমার প্রবলেমেটিক, যেখানে একটু পিম্পল স্পটস আছে, সেই সব এরিয়াতেই আমি অ্যাপ্লাই করেছি, আর অল্প একটু আমার চোখেও অ্যাপ্লাই করেছি। এবার আমি এটাকে ব্লেন্ড করব। আমি ব্রাশ দিয়ে ব্লেন্ড করা প্রেফার করি, আমার কাছে মনে হয় এতে ফিনিশিংটা ভালো হয়। এরপর যদি স্পাঞ্জ ইউজ করি তাহলে খুবই সিমলেস একটা ব্লেন্ডিং হয়। আর এটা আমি নতুন ইউজ করছিলাম, একদিন বা দুই দিন ইউজ করেছি আর হাত থেকে পড়ে এটা ভেঙে গিয়েছে। এখন এটাকে আমার ফিক্স করতে হবে, মনটাই খারাপ হয়ে গিয়েছে। আমি সুপার গ্লু দিয়ে এটাকে কোনো মতে ফিক্স করে নিয়েছি, I hope এটা নষ্ট হবে না। ব্লাশ অ্যাপ্লাই করছি এখানে শিগ্ল্যামের রিস্কি বিজনেস। একটু ন্যাচারাল লুকিং মেকআপের জন্য কিন্তু লিকুইড ব্লাশ লাগালে খুবই সুন্দর একটা লুক আসে। ব্রাশ দিয়ে ভালো মতন ব্লেন্ড করে নিচ্ছি। এবার একটা স্পাঞ্জ দিয়েও আরও ভালো মতন ব্লেন্ড করে নিচ্ছি। ফুল ফেসের মেকআপটাকে সেট করছি এয়ার স্পানের লুজ পাউডার দিয়ে। যেহেতু এখন বেশ গরম পড়েছে, তাই মেকআপটাকে কিন্তু অবশ্যই ভালো মতন সেট করতে হবে, নইলে গলে যাবে। আইব্রাউসের জন্য এখানে আমি ইউজ করছি মরফিয়ের একটা আইব্রাউ পেন্সিল, এটা শেড হচ্ছে জাভা। আপনারা চাইলে কিন্তু এখানে জাস্ট একটা আইশ্যাডো দিয়েও ফিল ইন করে নিতে পারেন, বাট ব্রাউ পেন্সিল ইউজ করলে আরও ন্যাচারাল একটা লুক আসে। এখানে আমি কন্ট্যুর ইউজ করছি কভার এফেক্টসে, এটাকে দিয়ে আমি আমার নোজটাকে ভালো মতন কন্ট্যুর করছি। আর এটাকে আমি একটু আমার চিক্সেও অ্যাপ্লাই করছি কন্ট্যুর করার জন্যে। আমার জলাইনটাও ভালো মতন কন্ট্যুর করে নিচ্ছি, যেহেতু আমার ডাবল চিন আছে। আর সেম শেডটাকেই আমি আমার আইলিডসে অ্যাপ্লাই করছি। খুবই ন্যাচারাল লুকিং একটা ফিনিশিং দিবে এটা। এবার আমার ফেসের যত এক্সট্রা পাউডার ছিল সেটাকে ডাস্ট অফ করে নিয়েছি। সেম প্যালেট থেকেই ব্লাশ নিয়ে আমার চিক্সে অ্যাপ্লাই করছি, একটু নোজে আর অল্প একটু চিনেও অ্যাপ্লাই করেছি। আর এই প্যালেটের হাইলাইটারটা তো আমার সবথেকে ফেভারিট, এটাকেই অ্যাপ্লাই করছি। আপনারা চাইলে দিনের বেলা হাইলাইটার স্কিপও করতে পারেন, but I don't like to skip it. আমি জাস্ট এটাকে আমার চোখের আইলিডসেও অ্যাপ্লাই করেছি। এবার আমি একটা উইং লাইনার টেনে নিচ্ছি। এখানে ডাব্লু সেভেনের একটা পেন লাইনার ইউজ করেছিলাম, পরে আমি ডাব্লু সেভেনেরই যেটা লিকুইড লাইনার আছে সেটা ইউজ করেছি। মাস্কারা ইউজ করছি এসেন্সের I love extreme. এবার সেম হাইলাইটারটাকেই আমি আমার ইনার কর্নার আর ব্রাউ বোনসে অ্যাপ্লাই করেছি। ফুল ফেসটাকে সেট করে নিচ্ছি আরবান ডিকের অল নাইটার সেটিং স্প্রে দিয়ে।
এই সেটিং স্প্রেটা ছাড়া আমার চলেই না। আমার লিপসটাকে লাইন করে নিচ্ছি এখানে বিউটি গ্লেজের ডার্ক ব্রাউন শেডের লিপ লাইনার দিয়ে। ভালো মতন লিপটা ড্র হয়ে গেলে আমি ফ্লোমারের একটা, এটাও একটা বলতে পারেন লিপ লাইনারই, এটা কি অ্যাপ্লাই করছি। এরপর এটার ওপরে আমি লিপস্টিক অ্যাপ্লাই করছি। এটার ওপর শিগ্লামের একটা লিপস্টিক ইউজ করছি, এটার শেড হচ্ছে ক্লাউডস ইন my coffee. আর মাঝখানে অ্যাপ্লাই করছি এবিএইচের স্যারাফাইন নামের একটা লিপস্টিক আছে সেটা। তো এই হচ্ছে আমার ঈদের সিম্পল মেকআপ লুক। ঈদের আরও মেকআপ দেখার জন্য আমার পেজে চোখ রাখুন। I hope আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। That's all for today's video. ইনশাআল্লাহ see you all in my next video. Till then stay safe. Allah Hafiz. Bye.